আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, কোনো যুক্তি বুঝি না। যেই অপারেশনে একজন নিষ্পাপ শিশুকে টার্গেট করে হত্যা করা হয়, সেই গ্রুপের প্রত্যেকে খুনি, তাদের কোনো ক্ষমা নেই। রাসেল কি দোষ করেছিল? এই শিশু রাসেল কি দোষ করেছিল? আরও যারা মহিলারা যারা মরেছেন তাদের কথাও বাদ দিয়ে দিলাম, এমনকি প্রেগনেন্ট সেই নববধূর কথাও বাদ দিয়ে দিলাম, এমনকি বঙ্গবন্ধুর স্ত্রীর কথাও বাদ দিয়ে দিলাম। কোন হারামির বাচ্চা হলে আর কোন হারামির বাচ্চার অনুসারীরা হলে এই শিশুকে হত্যাকারীকে মানুষ ক্ষমা করতে পারে কি? আর উপরওয়ালার বিচার তো আন্ধের নেই। উপরওয়ালার বিচারের কারণেই এই ডালিম জীবনেও সন্তানের বাপ হতে পারেনি, নিঃসন্তান। উপরওয়ালার বিচার, বাপ ডাক শুনতে পারেনি। দুধের স্বাদ ঘোলে মিটাস ডালিম, পালক মেয়া ন্যাস, বাপ তো হইতে পারিস নাই। কারণ কি জানোস? উপরওয়ালার বিচার, তুই শিশু হত্যাকারী, এর জন্যই তো তোর 1000 বার ফাঁসি হতে হবে। হারামখোর।